নারিকেল এখন প্রচুর পরিমাণে অর্ডার, প্রচুর পরিমাণে চলতেছে। এখন যাদের নারিকেল দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেল নিতে পারবেন। এখন সবচেয়ে ভালো মানের নারিকেল বিক্রি হচ্ছে মাত্র 90 টাকা পিস। 90 টাকা পিস আপনারা কেট পাতি কেট বাদ দিয়ে 90 টাকা পিসে নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। এই নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম হালি নারিকেল, নতুন টাটকা নারিকেল। এই নারিকেলটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সবচেয়ে কম দামে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। নারিকেল আমাদের এখান থেকে ছিলেও নিতে পারবেন। এক একটা নারিকেল ছিলার পর আপনার 900 গ্রাম ওজন হবে বড় সাইজটা। তারপরে আপনারা যদি চান এখান থেকে আইসা আপনারা সরাসরি গাড়ি করে নারিকেল ছিলে নিতে পারবেন, গোড়াও নিতে পারবেন। তো আমাদের এখান থেকে আপনারা যদি নারিকেল নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। নারিকেল বর্তমানে যে পরিমাণে আছে আপনারা যদি এখনই স্টকে রাখেন রাখতে পারেন। এক পিস নারিকেল যদি আপনারা স্টকে রেখে 30 টাকা লাভ করতে পারেন, যদি আপনারা 10,000 নারিকেল স্টকে রাখেন তাহলে 3 লক্ষ টাকা লাভ হবে। তো 10,000 নারিকেলে আপনাদের বিনিয়োগ হবে হচ্ছে 9 লাখ টাকা, লাভ হবে 3 লক্ষ টাকা। এই এখন যাদের টাকা আছে, বেকার বসে আছেন, ব্যবসা খুঁজে পান না, তারাই ব্যবসাটি করতে পারেন খুব সহজেই। নারিকেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। প্রতি বস্তায় আপনারা যদি 1000 টাকা দিয়ে দেন আমরা নারকেল দিয়ে দেবো। মাত্র 1000 টাকা দিয়ে দিলে আমরা আপনাদেরকে নারকেল দিয়ে দিব। মাল পায়া বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। তো যারা নারকেল নিতে চান সরাসরি চলে আসবেন মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টে। এখানে আসলে আপনারা নারকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। নারিকেল এখন যে পরিমাণে আমদানি, অবশ্যই নারিকেলের বাজার এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আপনারা সব সময় এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, স্টক রাখতে পারবেন, রানিং ব্যবসা করতে পারবেন। আর নারিকেলের সাইজও ভালো, অনেকটাই অনেক বড় সাইজ। তাই নারিকেল নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যাদের পুঁজি কম, অল্প পুঁজি আছে, একদম পুঁজি নাই, তারাই নারকেলটা নিয়ে ব্যবসা করতে পারবেন। কিভাবে করবেন? এই নারকেলটা নিয়ে আপনারা যদি আমাদের এখান থেকে 90 টাকা পিস নেন, আপনাদের এলাকায় যদি 130 টাকা, 40 টাকা, 50 টাকা পিস বিক্রি করেন, এক এক পিস নারিকেলে দেখা যায় 50 টাকা প্রফিট আসবে। 50 টাকা যদি প্রফিট আসে তাহলে আপনাদের এক পিস নারিকেল যদি 50 টাকা লাভ করেন, 100 পিস নারিকেল যদি আপনার 9000 টাকা নেন, 15,000 টাকা পাচ্ছেন, 6000 টাকায় লাভ। আপনারা যদি মাসে 25 দিন ডিউটি করেন তাও আপনাদের অনেক টাকা লাভ। 30 দিন ডিউটি করা লাগবে না, 25 দিন ডিউটি করলেও আপনারা দেখা যায় অনেক টাকা লাভ করতে পারেন। 30 দিন ডিউটি করলেও তো আপনার 1,80,000 টাকা লাভ আসবে। 25 দিন ডিউটি করলে তো আপনার কমপক্ষে 1.5 লাখ টাকা আয় করতে পারবেন। তো কীভাবে পারবেন একটু যে ধারণা থাকবে এই ভিডিওর ভিতরে। আর যাদের সুপারি প্রয়োজন, সুপারি নেবেন। সুপারি বাজারও এখন কম আছে, মাত্র 2 টাকা 30 পয়সা সুপারি।
সো সুপারি নারকেল নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। অবশ্যই আমাদের এখানে কৃষি পণ্যের সকল সমাহার পাবেন। তাই কৃষি পণ্য নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং আমাদের এখান থেকে নারিকেল নিতে পারেন। এই বস্তায় নারিকেল থাকে 50 পিস, 50 পিস করে নারিকেল নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও আপনাকে বলছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যেহেতু নতুন চ্যানেল। আর আমাদের এখানে হলো সঠিক সত্য তথ্য পাবেন, যেহেতু এখান থেকে সারা বাংলাদেশে এই নারিকেল সুপারি যায়, অতএব আমরা সবসময় সীমিত লাভের ভিতরে অল্প পুঁজি দিয়ে যাতে আপনারা ব্যবসাটা করতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দিই। তো যদি নারিকেল নিতে চান অথবা সুপারি নিতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।